বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন আমরা জনবসতি থেকে তোমাদের জন্য শেয়ার করছি। এর আগে বিভিন্ন পার্ট থেকে তোমাদের জন্য শেয়ার করেছি। যে কটা প্রশ্ন শেয়ার করছি খুব ভালো করে প্র্যাকটিস করো এবং এখান থেকে পরীক্ষা আসবে এটা নিশ্চিত থাকতে পারো। আর এগুলো তো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করা উচিত যে প্রশ্নগুলো তোমাদের শেয়ার করছি। তো প্রথম প্রশ্ন, জনবসতি বলতে কী বোঝো? শিল্পক্ষেত্র, মানুষের বসবাসের স্থান, প্রশাসনিক এলাকা নাকি বনাঞ্চল? তো উত্তর হচ্ছে মানুষের বসবাসের স্থান। জনবসতির প্রধান দুটি প্রকার, জনবসতিকে প্রধান দুটো ভাগে ভাগ করা যায়, কী কী? নগর বন্দর, গ্রামীণ আর তোমার যেটা বলছে পৌর, তো বা গ্রামীণ বা নগর একই কথা, শহর ও মফস্বল, গ্রাম ও কলোনি। তো উত্তর হচ্ছে গ্রামীণ আর একটা হচ্ছে নগর, ঠিক আছে। তারপরটা চলে আসো, ভারতের সর্বাধিক জনবসতি কোন প্রকার কোন প্রকার বা কোথায় দেখা যায়? সেটা হচ্ছে গ্রামীণ জনবসতি। বসতি গঠনের প্রধান প্রভাবক কোনটি? আবহাওয়া, জলপ্রাপ্যতা, ভূমিরূপ নাকি উপরোক্ত সবকটি? উত্তর হচ্ছে উপরিউক্ত সবকটি। একটা ক্লু তোমাদের বলে রাখি, যে প্রশ্নের ভেতরে ম্যাক্সিমাম, মানে আমি আমার দেখা অভিজ্ঞতায় এই এমসিকিউ প্রশ্নে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি বলবো আমি, যে প্রশ্নের অপশানে শর্ট উত্তর থাকে উপরিউক্ত সবকটি, বেশিরভাগ ক্ষেত্রে সেটাই উত্তর হয়। এটা একটা ক্লু, ভেবেচিন্তে দেখতে পারো, তো ভাই অবশ্যই ভেবেচিন্তে দেখবে। নেক্সট, বসতির আকার প্রধানত নির্ভর করে কিসের ওপর? পরিবহন, প্রাকৃতিক সম্পদ, জনসংখ্যার ঘনত্ব নাকি সবকটি? উত্তর সবকটির ওপরেই। ভারতে কত শতাংশ মানুষ গ্রামে বসবাস করে? উত্তর বাহাত্তর শতাংশ। গ্রামীণ জনবসতির প্রধান পেশা কি? উত্তর কৃষি। ছড়ানো গ্রামীণ বসতি সাধারণত কোথায় দেখা যায়? উত্তর পর্বত ও মালভূমি অঞ্চলে। সংকুচিত বসতি সাধারণত কোথায় দেখা যায়? উর্বর সমভূমি অঞ্চলে। চক বসতি প্রধানত কোন অঞ্চলে পাওয়া যায়? মধ্যপ্রদেশে। নদীর ধারে কোন ধরনের গ্রামীণ বসতি গড়ে ওঠে? লিনিয়ার বা সরলরেখা বসতি। মরুভূমিতে কোন ধরনের বসতি গড়ে ওঠে? বিচ্ছিন্ন বসতি। ছাউনি গ্রাম সাধারণত কোথায় দেখা যায়? রাজস্থানে দেখা যায়। চা বাগানের সঙ্গে যুক্ত গ্রাম প্রধানত কোন রাজ্যে? উত্তর হচ্ছে আসামে। ভারতে গ্রামীণ জনবসতি গবেষণার জন্য কোন সংস্থা প্রধান? উত্তর হচ্ছে ভারতের জনগণনা বিভাগ। নেক্সট, পৌরবসতি থেকে কিছু প্রশ্ন করি। পৌরবসতি বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়? প্রশাসনিকভাবে স্বীকৃত নগর বসতিকেই বলা হয় পৌরবসতি। ভারতে প্রথম পৌরসভা মানে পাঁচ হাজার প্লাস, ঠিক আছে। ভারতে প্রথম পৌরসভা কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতায় ষোলোশো সাতাশি সালে। পৌরসভা গঠনের সাংবাদিক সাংবিধানিক স্বীকৃতি কোন সংশোধনীর মাধ্যমে হয়? চুয়াত্তরতম সংশোধনীতে। একটি পৌরসভা গঠনের প্রধান শর্ত কি? নির্দিষ্ট জনসংখ্যা ও নগর বৈশিষ্ট্য। সেই জনসংখ্যাটা যেটা বললাম পাঁচ হাজারের বেশি হতে হবে। আচ্ছা, তারপরে চলে আসো, মেট্রোপলিটন পৌরসভা বলতে কী বোঝো? পাঁচ লক্ষাধিক জনসংখ্যা শহরকে মেট্রোপলিটন পৌরসভা বলা হয়। ভারতের সর্বাধিক বড় পৌরসভা কোনটি? উত্তর হচ্ছে মুম্বাই। পৌরসভার প্রধান আয়ের উৎস কি? সম্পত্তি কর। পৌরবসতির প্রধান সমস্যা কোনটি? বস্তি সমস্যা। স্মার্ট সিটি মিশন কোন সালে শুরু হয়েছিল? দু হাজার পনেরো সালে। পৌরসভা পরিচালনার মূল দায়িত্বে কে থাকেন? মেয়র। শহরের প্রধান বৈশিষ্ট্য কি? শিল্প ও পরিষেবা। ভারতের বৃহত্তম শহর কোনটি? দিল্লি। ভারতের সবচেয়ে জন জনঘন শহর কোনটি? উত্তর মুম্বাই। ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ কি? গ্রাম থেকে শহরে অভিবাসন।
সরি শহরের জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ হচ্ছে গ্রাম থেকে শহরে অভিবাসন। শহরের জনসংখ্যা যদি দশ লক্ষাধিক হয় তবে তাকে কী বলা হয়? Metropolitan city. Mega city বলতে কত কত জনসংখ্যা লাগবে? পঞ্চাশ লক্ষের বেশি। ভারতের মেগা সিটিগুলোর মধ্যে কোনটি নেই? উত্তর হচ্ছে নাগপুর। মুম্বাই, দিল্লি, কলকাতা সবই mega city. Tier one city বলতে কী বোঝো? আন্তর্জাতিক গুরুত্ব সম্পন্ন শহরকে টিয়ার ওয়ান সিটি বলা হয়। শহরায়ন বলতে কী বোঝো? শহরের সংখ্যা ও জনসংখ্যা বৃদ্ধিকে বলা হয় শহরায়ন। নগরায়নের প্রধান সমস্যা কোনটি? উত্তর হচ্ছে যানজট। ভারতের সর্বাধিক শহর কোন রাজ্যে রয়েছে? উত্তর মহারাষ্ট্রে। স্লাম বলতে কী বোঝায়? অস্বাস্থ্যকর ও ঘন বসতিপূর্ণ এলাকাকে স্লাম বলা হয়। ভারতের স্লাম জনসংখ্যা সবচেয়ে বেশি কোন শহরে? উত্তর মুম্বাই। ভারতের প্রথম পরিকল্পিত শহর কোনটি? উত্তর হচ্ছে চণ্ডীগড়। ভারতের তথ্য প্রযুক্তি নগরী নামে পরিচিত কাকে বলা হয় বা কাকে বলা হয়? উত্তর হচ্ছে ব্যাঙ্গালোর। ভারতের সর্বাধিক শিল্পনগরী কোনটি? উত্তর হচ্ছে মুম্বাই। কলকাতা কোন ধরনের নগর? উত্তর হচ্ছে বাণিজ্যিক নগর। কোন শহরকে গার্ডেন সিটি বলা হয়? উত্তর ব্যাঙ্গালোরকে। ড্রাফট মাস্টার প্ল্যান কোন ক্ষেত্রে প্রণয়ন করা হয়? উত্তর শহর পরিকল্পনার ক্ষেত্রে। টাউনশিপ কাদের জন্য নির্মিত হয়? শিল্প শ্রমিকদের জন্য। ভারতের প্রথম স্মার্ট সিটি কোনটি? উত্তর হচ্ছে পুনে। ভারতের রাজধানী শহর কোনটি? উত্তর নয়াদিল্লি। মুম্বাই কোন প্রকার নগরীর অন্তর্ভুক্ত? উত্তর বন্দরনগর। শহর পরিকল্পনার দায়িত্বে কে থাকেন? Town planner. ভারতের নগরায়ন সর্বাধিক দ্রুত বৃদ্ধি পাচ্ছে কোন অঞ্চলে? উত্তর হচ্ছে দক্ষিণ ভারতে। তো তোমাদের জন্য পঞ্চাশটি প্রশ্ন শেয়ার করলাম, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করো। ধন্যবাদ।